Jannati Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।
আগের মানুষও দুই নম্বর করত, মিথ্যা বলতো, গালি দিত, ধোকা দিত, গীবত করত। আর মাহফিলের পরের মানুষ একই কাজ করে, তাহলে আমরাও সেই কুত্তার মতো জীবনের জন্য অপেক্ষা করতে হবে। বলবেন হুজুর আধুনিক দুনিয়া, দুনিয়া একটু অস্থিরতা থাকেই, কিন্তু দুনিয়ার পরে আরেকটা জীবন আছে, ওইখানে যাওয়ার পর আর কারো এই সকল বুদ্ধি শুদ্ধি চলবে না। ওই দিবসটা কেমনে পার হব, ওইটা হচ্ছে আমার চিন্তার বিষয়, ঠিক কিনা? একটু ঠান্ডা মাথায় একটু চিন্তা করেন ভাই, এই দুনিয়া আল্লাহ আপনাকে আমাকে কত ভালো রাখছে, একটু চিন্তা করেন। ঈশ্বরদীর একটা ছেলে প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী, হাত পা চোখ কান সব আছে, শার্ট প্যান্টও পরে। যতদিন বাপ ছিল দেখেছে, মা ছিল দেখেছে, একটা টিনের ঘরও তার জন্য বানায় দিয়ে গেছে। কিন্তু কামাই রুজি কেমনে করতে হবে, কেমনে থাকতে হবে, বাপ মরে গেছে, এক মাসের ব্যবধানে মা মরে গেছে। এখন মানুষজনের কাছে হাত পাতে মানুষ বিরক্ত হয়, দেয়, কিন্তু সব তিন ওয়াক্ত কেমনে মানুষ তারে দিবে? না তার আবাদ করার ক্ষমতা আছে, হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, না তার চাকরি করার অ্যাবিলিটি আছে, হাত আছে, পা আছে, চোখ আছে, কান আছে, ব্রেন ঠিক নাই, প্রতিবন্ধী। বাবা মায়ের কবরের কাছে বসে হাউমাউ করে কাঁদতেছে, আম্মা খিদা লাগছে মা, দুপুরবেলা কেউ খাবার দেয় না মা, তুই খাবার দে মা। বাপের কবরের কাছে বসে কাঁদতেছে, বাবা খাবার দাও। লোকজন যারা শুনছে তাদের কলিজার মধ্যে ধাক্কা মারছে, আহারে এই ছেলেটা এরকম করে কাঁদতেছে। যাদের আবার সামর্থ্য হয়েছে নিয়ে আসছে, নিয়ে এসে আবার একটু খাবার টাবার দিছে, তারাই বলতেছে কিন্তু এটা কিভাবে সম্ভব বলেন? তার বাপ কবরে, তার মা কবরে, আমরা দু এক তক্ত খাবার দেই, কিন্তু সব সময় হোটেলও খোলা থাকে না, কোন বাড়িতে কখন যেতে হবে এটাও সে জানে না, বাথরুম কেমন করে ব্যবহার করতে হবে এটাও বোঝে না, পুরা ঘরটা তার জঙ্গল হয়ে ময়লা হয়ে গেছে। বসেন বসেন, পুরা ঘরটা জঙ্গল হয়ে ময়লা হয়ে গেছে। ভাই আমি এই ভিডিও দেখার পরে অনেকক্ষণ আমার চোখ দিয়ে পানি পড়ছে, আর ভাবছি খালি হায় হায় রে, এটার নামও জীবন। আল্লাহ যদি চাইতেন আপনাকে আমাকে ওই সোহাগের জায়গায় নিয়ে আসতে পারতেন কিনা, একটু কল্পনা করেন, পারতেন কিনা? ও মানুষ ওই জায়গায় আছে। আলহামদুলিল্লাহ একটা সংগঠনের সাথে যোগাযোগ করার পর তারাই বাচ্চাটার দায়িত্ব নিছে। কিন্তু বলেন তো ভাই, যত দায়িত্ব নেক, একজন বুদ্ধি প্রতিবন্ধী বাপ মার যে যত্নে থাকবে, এই যত্ন কি দুনিয়ার সবাই নিলেও এই যত্ন হবে ভাই? তাহলে তার জীবনটা কত কঠিন। আপনি ছবি দেখলে বুঝবেন কি সুন্দর ছেলে। আমার বলার উদ্দেশ্য, তরুণ ও যুবক, তোমার বাপ আছে, তোমার মা আছে, তোমার বুদ্ধি আল্লাহ স্বাভাবিক দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি আমার প্রতি দয়া করছেন। সেই দয়ার রব এত দয়া করার পরেও আমরা যদি আল্লাহ না চিনি, আমরা যদি আমাদের বিবেক দিয়ে এখন পর্যন্ত আল্লাহর কাছে নিবেদিত হতে না পারি, তাহলে আগামীটা আমাদের ভয়ঙ্কর। একদিন মরে যাব, কবর হয়ে যাবে, ওই দিন না দুনিয়া হইছে, না আখিরাত হইছে, না দুনিয়ায় ভালো করছি, না আখিরাতের জন্য কিছু করছি। ওই দিন যাওয়ার পরে পস্তাবো আর বলতে শুরু করব, ইয়া ওয়াইলাতা লাইতানি, হায় আফসোস, হায় আফসোস। ওই দিন আফসোস করে কাজ হবে না। আল্লাহ বলছেন ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আজকে তার দেওয়া বিবেক দিয়ে, তার দেওয়া চিন্তা দিয়ে, তার দেওয়া আল্লাহর সুস্থির মস্তিষ্ক দিয়ে চিন্তা করে জীবন পরিবর্তন করার নিয়ত করে যাওয়া লাগবে, ঠিক কি না? একটু ভাববেন ভাই, এই কথাগুলা আমি দাপট দিয়া, আবেগ দিয়া, আপনাদেরকে নসিহত দিয়া, আপনাদেরকে ঝাঁকি দিয়া বুঝাতে পারবো না। দিল দিয়ে বুঝেন যে আল্লাহ হাত দিল, পা দিল, চোখ দিল, নাক দিল, ওই আল্লাহর কথাটাই শুধু শুনলাম না, বাকি সব শুনলাম। আমি যখন কঠিন গুনাহ করি ওই সময় আল্লাহ আমারে দরজার নিচ দিয়া, সিপার ভিতর দিয়ে অক্সিজেন পাঠায়া আমারে বাঁচায় রাখে। হ্যাঁ, ওই আল্লাহ আমার চোখগুলো আবার খোলায়, ওই আল্লাহ আমারে জিহ্বা দিয়ে আবার কথা বলায়। আমি নাফরমান, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে মানতে পারলাম না। এই জন্য প্রিয় ভাইরা, দুনিয়ার বাস্তবতাগুলাও তাকায় দেখতে হয়। তাহলে আমরা একটু জীবন পরিবর্তন করার সিদ্ধান্ত নিব তো ভাই, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের আশা ভরসাকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন সাম্প্রতিক সময়ে বাংলাদেশে পৃথিবীর প্রখ্যাত একজন দাঈ ইলাল্লাহ, যার কথা, যার আহ্বান, যার বক্তব্য পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ শুনেছে। মুসলিম বিশ্বে এক নামে যদি কোনো ব্যক্তিত্বকে কেউ চেনে এই মুহূর্তে, তাহলে তিনি হচ্ছেন ডক্টর জাকির নায়েক। জাকির নায়েক কাদের জন্য আতঙ্ক? তাদের জন্য যারা তাদের ধর্মের অসারতা প্রমাণ করতে পারে না। শিক্ষিত মানুষের কাছে তাদের মিথ্যাগুলি যিনি প্রকাশ করে দিয়েছেন, যেই মানুষ সুন্দর ভাষায় যুক্তি তর্কের আলোকে কোন রকম ঝগড়া বিবাদ ছাড়া হককে হক, বাতিলকে বাতিল, এইটা পৃথিবীর অধিকাংশ মানুষের কাছে পরিষ্কার করে দিয়েছেন, যার সামনে দাঁড়ায়া দুনিয়ার কোন ভাষাভাষী, কোন পণ্ডিত, অন্য ধর্মাবলম্বী তাদের ধর্মের যৌক্তিকতা, সত্যতা, সততা প্রমাণ দিতে পারে নাই। দুনিয়ার কোন ডিবেটে এখন পর্যন্ত যেই মানুষ হারে নাই উনি হচ্ছেন ডক্টর জাকির নায়েক।
আমরা প্রত্যাশা করেছিলাম এই বাংলাদেশে তিনি আসবেন, আসার জন্য একটা দল অ্যারেঞ্জ করেছিল, কিন্তু আমরা দুঃখের সাথে দেখেছি যে আমাদের বর্তমান যারা রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করছেন তারা কিসের এবং কাদের ইন্ধন ও ইশারায় সুকৌশলে নানান ডিপ্লোম্যাটিক কথার চালে বিভিন্ন ধরনের কথার মায়াজালে মানুষকে বুঝালেন আমরা এই মুহূর্তে তাদেরকে আনতে পারবো না। What's the reason? Reason is তার নিরাপত্তা নিয়ে আমরা উদ্বিগ্ন। এতদিন পর্যন্ত এই কথা ছিল না। যখন আমরা দেখেছি পার্শ্ববর্তী কোনো দেশ থেকে ছোট্ট কিছু প্রেসক্রিপশন আসছে, তখন ইনাদের ভিতরে এই বোধ এবং এই সকল বিষয় জেগে উঠেছে। এর দ্বারা বোঝা যায় যে আসলে আপনাদের ভয় না, কারো কারো প্রেসক্রিপশনে আপনাদের অন্তরের ভিতরে এইটা জাগরুক হয়ে উঠেছে। আপনারাও সুকৌশলে তাদের সাথে তাল মিলায়া মূলত এই সত্যের বার্তাবাহককে আনতে দেন নাই, এছাড়া আর অন্য কোনো কারণ নাই। আপনি দেশে নাকি ভোট করবেন, একসাথে 300 আসনে এক একটা আসনের ক্যান্ডিডেট 4 জন 5 জন স্বতন্ত্র অমুক দল তমুক দল মিলায়া, তার মানে 1500-র উপরে ক্যান্ডিডেট মিনিমাম ধরলাম। 300 আসনে আপনি ভোট করবেন, নিরাপত্তা দিবেন, সেইগুলো আসন থেকে আপনি ব্যালট বাক্স থেকে সঠিক সবকিছু হয় সেই উদ্যোগ নেবেন। আপনি এত বড় নিরাপত্তা বলয়, আর এক ব্যক্তি একদিনে দুই জায়গাতেও যাবে না, পুরা বাংলাদেশে 5 জায়গায় যাবে। আপনি তার নিরাপত্তা দিতে পারেন না, আপনি বাকি নিরাপত্তার বলি আমাদেরকে ছোড়াবেন না, ঠিক কিনা? এগুলো ভণ্ডামো, আমরা বুঝি এইগুলা ভণ্ডামো, এইগুলো অন্যের প্রেসক্রিপশন আছে আপনাদের। হক হক, বাতিল বাতিল, আপনারা বাতিলের পক্ষ অবলম্বন করেছেন। আমরা আনতে না পারি তাকে, কিন্তু আপনাদেরকে আমরা চিনে ফেলছি, ঠিক কিনা? এই জন্য আমরা বলে দিতে চাই প্রিয় ভাইয়েরা, মিথ্যা মিথ্যা, সত্য সত্য, এটা প্রকাশিত হবে। অতএব সত্যের পক্ষে আপনাকে অবলম্বন করতে হবে। ডাইরেক্ট বলে দিতেন অমুক তমুক বলছে ভাই আমরা ঝামেলা ঝঞ্ঝটের মধ্যে নাই, এই জন্য তাকে আসতে দিব না, শেষ। আপনি মুনাফিকি করেন কেন? এই জন্য আমরা বলতে চাই আগামীর বাংলাদেশ, যারা মনে করতেছেন যে এই পরিবর্তনে বিরাট ইসলাম কায়েম হয়ে গেছে, কিচ্ছু কায়েম হয় না এখনো। কায়েম করতে হলে আপনাদেরকে সামনে আগায় যেতে হবে। আমরা ওয়াজ মাহফিলে আর বাধা দিব না, ইসলামের পক্ষে থাকবে। হুজুররা ভরভরায় কথা বলবে, হুজুর ভরভরায় বাপ দাদার গল্প করবে কিনা, হুজুর ইসলামী শরীয়তের কথা বলবে। আপনাকে স্বীকার করতে হবে আমরা ইসলামী শরিয়ায় বিশ্বাসী, ঠিক কিনা?
ঠিক আছে ভাই, থামো থামো, ইসলামের কোনো শত্রু এই জায়গায় নাই। প্রিয় ভাইয়েরা, আবেগ দিয়ে নয়, আমাদেরকে এখন থেকে বিবেক দিয়ে সামনে এগোতে হবে। আমি যদি সালাত আদায় না করি, আমি যদি বাপ মায়ের কথা না শুনি, হালাল হারাম না মানি, তাহলে আমি কেমনে ওই বড় শরীয়তের দিকে যাব? আমার নিজের জীবনে যদি পরিবর্তন না হয়, খারাপ বন্ধু ছাড়তে পারি নাই, মিথ্যাবাদী ছাড়তে পারি নাই, ফজরের নামাজে আসতে পারি নাই, আমি হালাল হারামের মানদণ্ড বুঝি নাই, গার্লফ্রেন্ড নামে বিবাহের আগের সেই সম্পর্ক আমার এখনো নষ্ট হয় নাই, এখন পর্যন্ত আমি আমার স্ত্রীকে আমার কন্যাকে পর্দার অধীনে আনতে পারি নাই, তাহলে আমি শরীয়তের দিকে আগাচ্ছি না। অতএব পরিবর্তন আমাদের ঘর থেকে শুরু করতে হবে, ঠিক কি না? রাজি আছেন? রাজি আছো তরুণেরা? আগামীর বাংলাদেশ কোনো বুড়াদের হাতে পরিবর্তন হবে না। এই বুড়াদেরকে আমরা 50 বছর দেখছি, এরা একটা বিড়ি আর এক কাপ এক কাপ চা দিয়ে এদের ইমান বিক্রি করে দেয়। অতএব আমাদেরকে আগাতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের আশা ভরসাকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। অনেক দীর্ঘ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়া আখিরাতে কল্যাণ দান করেন, এই মসজিদকে কল্যাণ দান করেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলের মনের নেক মাকাসিদগুলো পূরণ করে দেন। প্রিয় ভাইয়েরা, দুঃখ লাগে, অনেক দুঃখ।